দর্শক 36,000 দিচ্ছে। দেখি টাকাটা দেন, হাতে দেন,
ধরেন না টেয়াটা ধরেন না, আপনি
হাতে নেন মুরব্বী, হাতে নেন। আর 500 দেন, আর 500 দেন।
আপনি কইছেন, আপনি কথাটা মানছি, আপনি সম্মান দিছি, আপনি একটা সাংবাদিক।
জি জি দেন দেন মুরব্বী দেন। দর্শক আমরা দেখি, এ গোলাগুলি হয়ে গেছে, গোলাগুলি হয়ে গেছে, হবে খেলা হবে, খেলা হবে। দেন থাপ্পড়টা দেন, থাপ্পড়টা দেন। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 13ই নভেম্বর রোজ বুধবার 2024। ছোট ছোট মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম জানাবো। মুরব্বী জোড়া কত নিছে? 95। কালো জোড়াটা 95,000 টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে মিরশান্নী হাট থেকে। আমরা দেখবো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান বাজারে মাঝারি সাইজের গরুর দাম কেমন যাচ্ছে, ছোট 50, 60, 70-এর ভিতরে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদিকে একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন আছেন আঙ্কেল? ভালো আছেন। কত চাচ্ছিলেন?
এটা চাইছি আমরা 40,
40,000। কত বলছে বাজারে?
32, 33,
32, 33 বলছে। এই দামে কি দেওয়া যায় না?
না
কত হলে দিবেন?
35 হলে সাড়ে
35,000 হলে বেচা বিক্রি হবে। 35,000 হলে বেচা বিক্রি হবে। দেশি বাছুর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি এদিকে এক জোড়া গরু, সাইওয়াল দেশাল ক্রস। কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন। জোড়াটা চাচ্ছেন কত? 30। জোড়াটা চাচ্ছে 30। কত বলছে বাজারে? 110। 55,000 করে বলছে, দিবেন না? কত করে বলছেন?
আমি লাস্ট 120 বলে
120। 120, 60,000 করে, 60,000 করে 120 বেচা বিক্রি বলে দিচ্ছিলেন। বাইকটা কত চাচ্ছিলেন? 75। গরুটা একটু দেখাই দূর থেকে। দর্শক 75,000 চাওয়া হচ্ছে আজকের বাজারে। ফ্রিজিয়ান বাচ্চা
ফ্রিজিয়ান বাচ্চা
বাইক কত বলছে বাজারে? 60,000 বলছে, দিবেন না? 60,000 বলছে, দিবে না। বেচা কত ভাইয়া? 65,000 টাকা। 65,000 টাকা। ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন। ধন্যবাদ আপনাকে। এদিকে আরো একটা ক্রস জাতের ষাঁড় গরু দেখা যাচ্ছে। কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। কত চাইছেন?
75 ভাই।
75 চাইছেন। কত বলে বাজারে?
850, 750।
58, 57 বলে। দিবেন না এই দামে?
না ভাই, 60 রুপিয়া লাগবে।
60-এর উপরে লাগবো, তাহলে কিছু থাকবো নাকি? 60-এর উপরে লাগবে। ফ্রিজিয়ান ক্রস বাচ্চা। ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন। দর্শক আমরা দেখছি এদিকে সুন্দর সুন্দর বাছুর আছে, আমরা বাছুরগুলো দেখানোর চেষ্টা করতেছি আজকের এই মিরশান্নী হাট থেকে। আঙ্কেল ভালো আছেন? ভালো আছেন। কত চাইছেন এটা?
দাম চাই 70, 65।
65 চাওয়া দাম। কত বলে বাজারে?
এই 50, 56।
55-56 বলে। বেচা কত বলছিলেন?
বেচা করছে 62।
62,000। দর্শক 62,000 বেচা বিক্রি। আর এদিকে আরেকটা গরু নিয়ে টাকা নিয়ে টানা হেঁচড়া চলছে মিরশান্নী বাজারে। বাছুর হচ্ছে এটা, আমরা একটু বাছুরটা দেখাই আপনাদেরকে। দর্শক লস দিয়ে দেবে না সেটাই বলতেছে ওনারা, জোর করে নিয়ে যাচ্ছে, জোর করে। কত? 55-56 নাকি? আচ্ছা আচ্ছা, 55 এবং কি 56-র ভিতরে কিন্তু দামটা কাটাকাটি হচ্ছে। আমরা একটু দেখাই আপনাদেরকে আগে। বাছুরটা বেশ ভালো একটা কালার। আমরা দেখি এদিক থেকে ছোট ছোট বাছুর আছে, ছোট ছোট বাছুর আছে, দেশি বাচ্চা। কত চাইছেন? 45। দর্শক 45,000 চাওয়া হচ্ছে বাজারে। ভাই দাম বলেন না একটা, শুনি আমরা।
30,000 দেন। বেশি বেশি কথা কই দেন।
30, 42, কাস্টমার 30, 32 বলছেন। বিক্রেতা 42, কাস্টমার 32 বলছেন মিরশান্নী বাজারে। আমরা দেখব আরো কিছু বাছুরের দাম জানাবো। ওনারা 1000 টাকার একটা কাপজাপ চলছে, আমরা দেখি। এদিকে অনেকগুলা বাছুর আছে। এ আঙ্কেল জোড়া কত?
70।
70,000। ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চা এক জোড়া 70,000 টাকা চাচ্ছিলেন, 50 বলে।
50 মূল্য।
আপনি কত বলে দিছিলেন?
আর বলছে 68।
75।
65।
দুঃখিত, 65। 65,000 হলে বেচা বিক্রি হবে আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো আরো কিছু বাছুরের দাম জানাবো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই কয়টা আনছেন বাছুর? কয়টা আনছেন?
গরু আনছি 9টা,
বেচা হয়েছে? 60টায় দুইটাই আছে। এই বাছুরটা চাইছেন কত?
65 দাম চাই,
65,000। কত বলে বাজারে?
52 53।
52-53 বলে। দিবেন নাই দামে?
5,000 হলে বিক্রি করিলাম।
5,000, 55,000। 55,000 হলে বেচা বিক্রি হবে মিরশান্নী হাট থেকে। এই শাহিওয়ালটা কত চাইছেন?
সাইকেলটা 52 চাইছি।
52। কোয়ালিটি ভালো আছে। এটা কিনছেন কোন হাট থেকে?
এটা কিনছি আমাদের গ্রাম মুজাফফরগঞ্জ।
মুদাফফরগঞ্জ থেকে কিনে আনছেন। বাজারে কত বলছে আজকে?
বাজারে আজকে 40 42।
দিবেন নাই দাম ভাই?
এই দামে চালান টিয়া হচ্ছে না, না লাভ হয় না।
কি লাভ হয় না?
চালান টিয়া হলেও বেচে চালাইতাম না।
মানে ক্যাশও হয় না,
চালান টাকা 3000 টাকা খরচ লই।
খরচ লই।
হ্যাঁ, বেচায় বলে দিই 45 জেনে সীমিত টাকা।
বেচা কত? ৪৫,০০০। ৪৫,০০০। আচ্ছা, যে শার্টটা বিক্রি করছেন দাম পাইছেন?
কোনোদিনও পাইছি, কোনোটি চালান ধরিয়ে বেচে চালাইছি।
আচ্ছা আচ্ছা, ওই যে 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 ওই যে ভাই আসছে, কোন সাথে কথা বলেন।
আবার তো আবার হাটে যাইতে হইব। 65 দিন।
৬৫,০০০ চাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আমরা দেখবো ঘুরে ঘুরে বাজার থেকে আপনাদেরকে ষাঁড় গরুর দাম জানাবো। মাঝারি সাইজের বাছুরগুলোর দাম কেমন যাচ্ছে বাজার। আজকে অনেক গরু, তার জন্য আসলে আমরা হাঁটা চলাটা একটু দুষ্কর, কষ্টকর হলো। চেষ্টা করবো আপনাদেরকে ষাঁড় বাছুরগুলোর দাম দর জানানোর। আসসালামু আলাইকুম, ভালো নেই? কোনটা আপনার? আসেন তো দেখাই আপনার গরুগুলা।
কি অবস্থা ভাই?
ভাই ভালো, ভালো আছেন?
ভালো আছে ভাই।
জি। কত চাইছেন এটা ভাই?
এটা চাইছি ৮২,০০০ ভাই।
৮২,০০০। কত বলে বাজারে?
বাজারে বলে ৬৬ ৬৭ বলে ভাই, ৭২ বলে দিচ্ছি, ৭২ হলে বিক্রি করবো।
৬৬ ৬৭ বলে, ৭২, মানে ৭০,০০০ লাগবো।
জি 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 জি, এটাই এটাই।
আচ্ছা আচ্ছা, ৭০,০০০ লাগবে। ওইটা কি আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা কত চাইছেন?
এটা চাইছি ৬৫,
৬৫। কত বলছে বাজারে?
এ ৫০ ৫২ বলে।
৫০-৫২ বলে। দিবেন নাই দামে?
না, ৫৫০ হলে বিক্রি করবো, আরো ৫০০ কম, ৫৪.৫ হলে বিক্রি করবো।
৫-৫ আর ৫০০ কম, ৫৪.৫ হলে বিক্রি করবেন।
ভালো বাচ্চা তো ভাই, এগুলো ৬২ করে বেচছি, এগুলো ৬২ ৬২ বেচছি, কিন্তু এখন বাজার নাই, বাজার খারাপের কারণে এখন এই দাম বলে দিই।
আচ্ছা, বাজার কি ডাউন? আচ্ছা, কটা নিয়ে আসছিলেন?
৬টা মোট,
বেচা হয়েছে? আচ্ছা, আর ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দুইটা আছে।
দর্শক আমরা দেখি এদিকে দুইটা বাচ্চা ফ্রিজিয়ান। কি অবস্থা ভাই?
তো ভালো।
জোড়া কত ভাই?
জোড়া বলছে ৬৫,
৬৫ জোড়া। বেচা কত?
বেচা ৬০,
৬০। চাইছেন ৬৫, বেচা ৬০। কাস্টমার কত বলে?
কাস্টমার ৭.৫০ বলছে।
৭.৫ বলছে, ৫৭,০০০ বলছে। আর বাছুরগুলো তো ভাই দাম হিসাবে ঠিক আছে, কিন্তু মানুষ খাবারের অভাবে করে নিচ্ছে না, কিন্তু বাছুরের দাম ঠিক আছে এমনিতে, অন্য অন্য বাজার তুলনায় বাজার আজকে ঠিক আছে, ডাউন।
খাবার
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
ভালো ভালো ভাই।
জি, কিনতেছেন নাকি দেখতেছেন?
হ্যাঁ ভাই কিনতেছি ভাই, ৩৫ বলছি।
কত বলছেন এটা? ষাঁড় বাচ্চা
সার বাচ্চা বেড়া ৪০ করে ভাই,
৩৫ বলছেন, কাস্টমার ৪০, বিক্রেতা গরুর মালিক ৪০ বলে।
গরু ৪০ করে ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, ভালো আছেন? হ্যাঁ, ভিডিও দেখা হয় নাকি?
যে এই তো আপনার ভিডিও তো প্রতি বাজারে দেখি আমরা, বাড়িতে গিয়ে সেটা তো দেখি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন বিজয় তো আমরা ভিডিও করার আগ্রহ পাই।
আজকে প্রায় 10টা কিনছি তো গরু, আমরা তো পাই না, এত কিনা শেষ জামুকা।
আচ্ছা আচ্ছা, এটা কি
ওই এটা 35 কইছি, দেয় না তো ভাই।
৩৫ বলছেন তাই না?
এগুলো কোন হাটে বিক্রি করেন?
এটি আমরা নিয়েছিলাম আপনার বুড়িচং বামনপাড়া তো চিনে, বামনপাড়া নিয়ে বিক্রি করি।
ব্রাহ্মণপাড়া কোন বাজার?
বামনপাড়া সাহেবাবাদ বাজার, ছয়গ্রাম বাজার, কুটি যাই, কুটি কুটি বাজার নিয়ে
সাহেবাবাদ 6 গ্রাম বাজার। জি জি জি। আমি ওই হাটের দিন যাই না, এমনি অন্য অন্য সময় গেছে।
চন্ডুমুরা জামু রবিবার আল্লাহ আসলে আপনার দেখা করাবো,
ইনশাল্লাহ যাইন, দেখা হবে।
আপনি দেই তো পায় সময়।
জি জি, ধন্যবাদ ভাই। এগুলো কার? আপনাদের?
এইটা আজকে আজকে গেলে এটা কি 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 লেখলাম আমি? কৃষি দিকান্তম না, কৃষি দিকান্তম না, আধুনিক কৃষি।
আধুনিক কৃষি চিত্র। জি জি, ভিডিও পাইবেন ভাই, ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও পাবেন।
আচ্ছা আজকে যাই সামু তো ওই জুলুস ব্যাপারী চান, জুলুস ব্যাপারী বড় ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। জি, ওনার সাথে কথা হয়েছে মাত্র।
ধরেন আর ধরেন না,
দর্শক আমরা 35,500 নাকি 36, 36।
ভাই 36 দিছি।
দর্শক 36,000 দিচ্ছে। দেখি টাকাটা দেন, হাতে দেন,
ধরেন ধরেন না, টেয়াটা ধরেন না, আপনি দিলে
হাতে নেন মুরব্বী, হাতে নেন। আরো 500 দেন, আরো 500 দেন।
আপনি কইছেন, আপনি কথাটা মানছি, আপনি সম্মান দিছি, আপনি একটা সাংবাদিক।
জি জি, দেন দেন মুরব্বী দেন। কত দিচ্ছেন? আচ্ছা 500 দেন ভাই, 500 দেন, 500 দেন।
আমি না
হয়েছে হয়েছে, এ মুরব্বী দেন দেন দেন, থাপ্পড় দেন,
ভাই কইছে, ভাইয়ের কথাটা আমরা রাখলাম, দেন বুঝা দেন।
আরে হারিন না তো,
ভালো লাগবে না, দেন। ভিডিও করে ফেলছি, ভিডিও করে ফেলছি, হয়ে গেছে। থাপ্পড় দেন, থাপ্পড় দেন, থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
আর ভাই না, ভাইয়ের কথাটা খালি রাখছি। আরে না তাতে কই না।
দর্শক ওনারা ব্যাপারী।
আচ্ছা আমরা কথাটা রাখছি ভাই, আমরা বিক্রি করার লাগবো নিয়েছি না।
জি জি, ভালো ভাই। ওই যে ওনারা 500 টাকার জন্য পারতেছে না।
আর 100 টাকা দিব না ভাই, আর 100 টাকা দিতাম না ভাই, আপনি কথাটা খালি রাখছি।
মুরব্বী থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
না ভাই হারিন না ভাই, আর কিনাও নাই, কিনাও নাই।
আমি বলা তো উনি দিয়েছে, সম্মানটা রাখেন।
আপনি আসতে দেন
হ্যাঁ আপনার কথাটা খালি রাখছি।
জি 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 জি, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই।
না আর নিয়মিত আমরাও দেখি
আপনার ওই যে ফেনী ফার্ম বাড়ি গেছেন যে,
আধুনিক কৃষি
জি
ওগুলো তো আমার পরিচিত লোক।
আচ্ছা আচ্ছা।
আর 7,000 মূল্য
এই মুরব্বী থাপ্পড় দেন, কাস্টমার পাইতেন না, দুটো হয়ে গেছে।
খাবার দিও ভাই, আরে হুনান
আমার কিনা শেষ জামুকা, আমার কিনা শেষ।
না দিয়ে 8,000 দেন,
না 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 না,
না না থাপ্পড় দেন
8,000 দেন।
আরে 100 টাকা দিতাম না, তুমি খুশি ইচ্ছা দিলে নাম না তো না।
না, না আর দিব না, আর দিব না,
না ভাইয়ের কথা না রাখছি, আমি 6,000 রুপিয়া দিলাম।
জি জি, মুরব্বী আমার চিনে নাই তো, মুরব্বী আমার নতুন আসছে বাজার। থাপ্পড় দেন।
না না, এটা বার করেন না, বার করেন ভাই, বার করেন না ভাই।
তোমার টিয়া দিয়ে দাম, আমি টিয়া আরাম দিতাম। না রে নিও না, চাই না, আর নিও না।
দর্শক আমরা দেখি, এ গোলাগুলি হয়ে গেছে, গোলাগুলি হয়ে গেছে, হবে খেলা হবে, খেলা হবে।
আর দিতাম না, দিতাম না, না না দিতাম না, দিতাম না। খাইয়ালে আর দিতাম না, আর দিতাম না, আর
গোলাগুলি নাই, গোলাগুলি হয়ে গেছে, হাত না, থাপ্পড় দেন।
1 2 3 4।
বেচো বেচো এই বেচো।
মুরব্বী এখন চালাকি করতেছে বেশি। সাই মুরব্বী একটু সাইড দেন তো, থাপ্পড় দেন,
দোয়া করেন যাতে বিক্রি করে দিতে আছি ভাইটা, দিতে আছি।
থাপ্পড়টা দেন, থাপ্পড়টা দেন। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। যাক আমাদের ভিডিওর মাধ্যমে হয়ে গেছে। ধন্যবাদ ভাই, ঠিক আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আনের দিকে যাই দিছিল, দিল একটা আনের দিকে চাইয়া
আজি না ভিডিও আপনার গরুর দাম ঠিক হয়েছে, কিন্তু আপনি ঠকেনও নাই যে আপনি ঠকছেন।
দোয়া করেন আমরা নিয়ে নিয়ে বেচে লাগাতাম পারি।
জি জি ইনশাল্লাহ। দর্শক আমরা দেখি আরো কিছু গরুর দাম জানাবো আজকের এই মিরশান্নী হাট থেকে। মোটামুটি বাজারে আজকে তাপদ্রহ অনেক বেশি, তার জন্য কাস্টমার দাঁড়াতে পারে না রোদের মধ্যে। কেমন আছেন? কত চাইছেন? কত?
40 চাইছেন, কত বলে বাজারে? 28, 28 হাজার বলে। আচ্ছা আচ্ছা, বেচা কত? 35, 30-32-এর ভিতরে দিয়ে দিয়েন। দর্শক, এদিকে টাকা পয়সা লেনদেন চলছে। আপনারা নিছেন?
জি।
কত?
28,000, আরে 48,000।
48,000, ফ্রিজিয়ান বাচ্চা 48,000। কেনা বেচা হয়ে গেছে তাহলে?
জি, হয়ে গেছে।
আচ্ছা, ধন্যবাদ, নিয়ে যান। আসসালামু আলাইকুম।